ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে প্রায় তিরিশ ঘন্টা ধরে জোয়ার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে গোটা সুন্দরবন। বন বিভাগের কর্মকর্তারা বলছেন, সুন্দরবনের জামতলায় প্রায় দশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে গোটা বনাঞ্চল। মিঠাপানির জলাশয়গুলোতে ঢুকে পড়েছে সাগরের নোনা পানি। বিভিন্ন স্থানে মিলছে হরিণের মৃতদেহ। ক্ষতিগ্রস্ত হয়েছে বন বিভাগের অফিস, কর্মীদের থাকার জায়গা, জেটি সহ বিভিন্ন স্থাপনা। বৈরী আবহাওয়া এবং ঝড়ের ক্ষয়ক্ষতির কারণে বনের সব এলাকায় এখনো পৌঁছাতে পারছেন না বন কর্মীরা। তাই কি পরিমাণ বন্যপ্রাণীর ক্ষতি হয়েছে সেই বিষয়ে সম্পূর্ণ ধারণা দিতে পারেননি খুলনা রেঞ্জের বন বিভাগের কর্মকর্তারা। এখনো পর্যন্ত আঠাশটি হরিণ এবং একটি বন্য শূকরের মরদেহ পাওয়া গেছে বলে জানিয়েছেন তারা। বন বিভাগের খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার the daily স্টারকে বলেন, বন্যপ্রাণী অনেক মারা যাওয়ার আশঙ্কা করছি। এখনো আমরা সব জায়গায় যেতে পারছি না। অনেক জায়গায় মোবাইল নেটওয়ার্কও নেই, যার ফলে আমরা সব জায়গার খবর এখনো পাইনি। মারা যাওয়া বন্যপ্রাণীর সংখ্যা আরও বাড়তে পারে। তবে বনের মধ্যে প্রাণীরা মারা গেলে সব তথ্য পাওয়াও যাবে না। সুন্দরবনের দুবলার চর এলাকায় উপড়ে পড়া গাছপালার মধ্যে আহত অবস্থায় পড়ে থাকা একটি হরিণের ছবি দিয়ে মিহির কুমার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, হরিণটি বড় ভাগ্যের জোরে বেঁচে গেলেও আরও কত হরিণ ও বন্যপ্রাণী জলোচ্ছ্বাসে ভেসে গেছে তার কোনো হিসাব কখনো পাওয়া যাবে না।